তিলপাড়া জলাধার, সেই তিলপাড়া জলাধারের ডিভাইড ওয়ালের প্রায় 30 মিটার এই এলাকাতে বিরাট ফাটল দেখা দিয়েছে। তার কারণ ডিভাইড ওয়ালের নিচের যে ভিত বা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের সিট ওয়ালের উপর যে বালি বা বোল্ডারের যে ভিত ছিল, অবৈধ বালি খননের জন্য ডাউন স্ট্রিমে 200, 300, 400 মিটারের মধ্যে অবৈধ বালি খননের জন্য রিভার ফ্লো রেট্রোগেশন হচ্ছে। অর্থাৎ যে নদী তার প্রবাহমানতা মেনে আপস্ট্রিম থেকে গেট খুলে দিলে জল চলে যাওয়ার কথা সাঁইথিয়ার দিকে, এত বালি খাদান হয়েছে 200-300 মিটারের মধ্যে, প্রোগ্রেশনের বদলে রেট্রোগেশন হয়েছে, উল্টো দিকে জল এসে ধাক্কা মারছে ব্রিজে। তার ফলে ডিভাইড ওয়ালের নিচের যে ভিত, সেই ভিত নড়ে গেছে, বালি সরে গেছে, 30 মিটার এলাকায় ফাটল দেখা দিয়েছে। ফাটল অল্প ছিল, তখন সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা, ওয়ার্ল্ড ব্যাংক সহ বাকি বিশেষজ্ঞরা এসে ইন্সপেকশন করে যায় এবং তিলপাড়া ব্যারেজের আপস্ট্রিম এবং ডাউনস্ট্রিমের 15 কিলোমিটার এলাকার মধ্যে কোনো ধরনের বালিঘাট চালানো যাবে না, এই ফতোয়া বা এই নির্দেশিকা দেয়। কিন্তু সেটাও কোনো রকম তোয়াক্কা না করে, আপনারা সবাই জানেন অবৈধ বালিঘাট চলছে এবং সেচ দপ্তর যে প্রযুক্তি ব্যবহার করে ব্রিজ মেরামতের কাজ করছিল তা ব্যর্থ প্রমাণিত হয়েছে, ফাটল বেড়ে গেছে। সেচ দপ্তর তার সেই বিশেষজ্ঞরা ব্যর্থ হওয়ার পর আজকে শুনলাম আমরা রুরকির ইঞ্জিনিয়াররা আজকে তিলপাড়াতে এখন পরিদর্শন করছে। ভারতীয় জনতা পার্টি কয়লা চোর, বালি চোর, সিন্ডিকেট রাজ, কাটমানি খোরদের বিরুদ্ধে আন্দোলন করেনি। ভারতীয় জনতা পার্টি সিউড়ি শহর তথা বীরভূমের আইকন, 1951 সালে তৈরি থেকে শুরু হওয়া তিলপাড়া ব্যারেজ 1985 সাল অবধি 34 বছর ধরে যার ক্যানেল সিস্টেমটা তৈরি হয়েছে, 2.5 লক্ষ হেক্টর জমিতে যার সেচের ব্যবস্থা হয় বীরভূম, মুর্শিদাবাদ এবং বর্ধমানে। এখনো পর্যন্ত যা খবর তাতে এই জল, বর্ষার জল ধরে রাখা যাবে না জলাধার। সামনের খারিফ এবং বোরো মরশুমে চাষিরা সেচের জল পাবে না, তার জন্য আমরা আন্দোলন করছিলাম। এটাতেও তো সবচেয়ে বড় সরকারের মুখে চুনকালি পড়েছে। সেই আন্দোলনে তৃণমূল কংগ্রেসের হারমাদরা হামলা চালায়, পুলিশ ছিল সঙ্গতকারী। আমাদের 26 জন কার্যকর্তাকে, জেলা সভাপতি শ্রী ধ্রুব সাহা ছাড়াও 26 জন কার্যকর্তাকে অ্যারেস্ট করে।